বিয়ের সাজে বর এখানে বেরিয়ে পড়েছে নিতবরকে নিয়ে, তো খুবই সুন্দর লাগছে, লাল পাঞ্জাবি আর পুরো ওদের ড্রেস কোডটা লালই ছিল। শাড়িও, বোন যে শাড়িটা পরেছে বোনের শাড়ি, সেটাও লাল, সবাই মোটামুটি লালের ওপরই ছিল। ইনফ্যাক্ট এখানে ক্যামেরাটা সৌভিক করছে বলে তোমাদের দেখাতে পারলাম না, এটা কোইন্সিডেন্টালি সৌভিকও লাল পাঞ্জাবি পরেছিল। যাই হোক, সৌভিকের লুকটা শেয়ার করতে পারছি না, তার জন্য সরি, কারণ সৌভিক নিজেকে ক্যামেরায় আর দেখায়নি, কারণ ও একাই গেছিলো বরযাত্রীতে, আমি আর ঝিনুক যাইনি কারণ ঝিনুকের এক্সাম চলছে। তো ভীষণ সুন্দরভাবে গাড়ি সাজানো হয়েছে, বর গাড়িতে উঠছে। আমি জাস্ট তোমাদের কমেন্ট্রি করে শোনাচ্ছি বিষয়গুলো, কারণ আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটাই দেখেছি। আর এত ক্যামেরাম্যানদের ভিড় এবং অবভিয়াসলি আজকে একটা স্পেশাল ডে যার, তাকে এত পোজ দিতে হচ্ছে। প্রত্যেকেই যারা ধরো ক্যামেরা করছে তারা তো ছেড়েই দাও, বাদবাকি আদার্স সবাই সবাই তো ছবি তুলছে। তো সেই জন্য মানে সৌভিকও একটু পিছিয়েই গেছিলো। আমি তো প্রথম দিকে তুলতেই পারিনি কিছু, বাধ্য হয়ে সৌভিককে বললাম তুমি তুলে আনো ক্যামেরা, পুরোপুরি সৌভিককে হ্যান্ড ওভার করে দিয়েছিলাম যে ও যেহেতু যাচ্ছে বিয়েটাও ও তোমাদের সঙ্গে যতটুকু পারবে, যেরকম ও পারবে শেয়ার করবে।
তো এখানে এখন ঝিনুকের খাটটা ফিক্স হচ্ছে। তো ঝিনুকের খাট রেডি হয়ে গেছে, বেড প্যাড লাগিয়ে কেমন লাগছে তোমরা কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। জানি তোমাদের অনেকেরই প্রশ্ন থাকবে মনে যে এটা আমি আলাদাভাবে যে তৈরি করলাম আমার কত খরচা হলো। তো সেই জায়গা থেকে বলে রাখি আমার তেরো হাজার টাকা খরচা পড়েছে, কারণ মেহগনি কাঠ দিয়ে এই পুরো পেছন দিকটা বেড প্যাডটা তৈরি হয়েছে, প্লাস সামনের দুই ইঞ্চি মোটা ফোম দিয়ে জিনিসটা করা হয়েছে। তো টোটাল আমার তেরো হাজার টাকা কস্টিং পড়েছে, ইনক্লুডিং বাটন ফাটন সব কিছু নিয়ে।
ওটা ওই গদিটা ওইখানে একটা ঠেকছিল, ওই জন্যই ও বলছিল।
গুড মর্নিং তোমাদের সবাইকে welcome আজকের ভিডিওতে। আজকে Saraswati Puja plus Valentine's Day, তো বাইরের পৃথিবীতে একটা আলাদাই উন্মাদনা উত্তেজনা চলছে, কিন্তু আমি ভীষণ বিজি এই কারণে, কারণ আজকে প্রথমবার ঝিনুক আইসিএসসি বোর্ডে ক্লাস টেন অবধি যে পড়েছে সেটা কনভেন্ট ছিল, সেই জন্য সরস্বতী পুজোর ভাইবসটা ও পায়নি এতদিন। এই প্রথম ও সরস্বতী পুজোয় স্কুলে গেছে, আর আমাকেও এই প্রথম একা একা কাজগুলো করতে হচ্ছে। এবং এবছর থেকে একটু ছোট করে আয়োজনটা করছি, মানে সেভাবে অত বড় ভাস্টলি পুজো এবার হবে না, কারণ প্রত্যেকেই আলাদা আলাদাভাবে ব্যস্ত হয়ে গেছে। ইনফ্যাক্ট ঝিনুকেরও টিউশন, মানে টিউশন সেন্টার থেকে বলছি ইলেভেন টুয়েলভের সরস্বতী পুজোয় বই তাকে তোলা যায় না। যাই হোক, শুরু করি কাজকর্ম, চলো। ভোগ হবে অবশ্যই, এবং ঠাকুরের জায়গাটাও একটু গুছিয়ে নেবো আগে, তারপর একদম ঠাকুর ঘরে বসে সবজি কাটাকাটি করে ভোগের মেনুটা এখনই বলছি না, যখন হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দিনটা তোমাদের সঙ্গে শুরু করলাম, এবং সরস্বতী পুজো, বসন্ত পঞ্চমী এবং ভ্যালেন্টাইন্স ডের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা তোমাদের সবার জন্য City Lights with Mou পক্ষ থেকে। চলো। তো এখানে অনেকটাই জোগাড় করে ফেলেছি। এবার যেহেতু মেনুটা পুরোপুরি আলাদা, তো সেই জায়গা থেকে খুব বেশি সময় আশা করি আমার লাগবে না, অনেকটাই একা একা করছি। তবে ঝিনুকেরও আসার টাইম প্রায় হয়ে গেছে, ও একটু বাদেই এসে যাবে। আজকেও কিন্তু বিয়েবাড়িতে আমাদের নেমন্তন্ন, তার কারণ আজকে হিসেব মতো ওদের বৌভাতের অনুষ্ঠান রাত্রিবেলা হবে।
মোটামুটি কিছুটা গুছিয়ে এনেছি, ঝিনুকও বাড়ি চলে এসছে, যার ফলে এখন আবার একটুখানি তাড়াহুড়ো করে কাজ সেরে নেবো। তো আজকে মেনু পুরো চেঞ্জ, মা সরস্বতীর খেতে ইচ্ছে করেছে বাসন্তী পোলাও আর নবরত্ন কোরমা। তো নবরত্ন কোরমা করছি, ভেজ নবরত্ন কোরমা আর বাসন্তী পোলাও, আর একদম সিম্পল চাটনি, পায়েস আর লুচি। এই হচ্ছে আজকে মা লোক মা সরস্বতীর মেনু, সরি মা সরস্বতীর এই সিম্পল মেনু। তো একটুখানি খানিকটা কাজ করে নিই, তারপর ঝিনুক তোমাদের ক্যামেরায় দেখাবে, আর মা সরস্বতীকে একটু সাজিয়ে নিই, তারপর দেখাচ্ছি।
দেখো কে লুচি বেলছে, দেখি দেখি দেখি, এরকম করে লুচি বেললে তো জন্ম খাবার হয়ে যাবে, লুচি আর ভাজা হবে না। কি গো মা?
বেলেছে?
হ্যাঁ বেলে এই যে।
এই দাঁড়া দাঁড়া, এটা এখন ভাজবো, ক্যামেরা অন রাখ, এটা ভাজবো, কিরম হয় দেখি ভাজাটা।
চলো ঠিক আছে।
আমার মোটামুটি সবই কমপ্লিট, এবার শুধু লুচিটা হলেই হয়ে যাবে। কোমর ধরে গেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ফুললো না?
না, আসলে আমার এইটা ফ্ল্যাট হয়ে গেছে তো, এটা কড়াই নিলেই ফুলতো। প্রথম দু তিনটে ফুলেছে, এবার তেলটা যেই কমে আসছে, দেখি দেখি এটা ভাজি।
চলো চলো ওটা ভাজো, ওটা ভাজো। হ্যাঁ
চলো দেখা যাক,
হ্যাঁ হ্যাঁ, ফুলছে হালকা হালকা।
হালকা হালকা ফুলছে।
হ্যাঁ ফুলছে, হালকা হালকা ফুলেছে,
তেল দাও, তেল দাও,
ফুলেছে ফুলেছে ফুলেছে।
ফুলেছে ফুলেছে,
বাহ, হেভি ফুলেছে, ভালো হয়েছে।
এই সাবাস। ঠিক আছে ঠিক আছে, চলবে। মা সরস্বতী এটাই খাবে। বেলো বেলো এন্থুনিয়া বেলো, আর দুটো আছে, বেলে দাও।
ওই মা দেখো কি সুন্দর করে আদর করে বেলছে।
এটা
হ্যাঁ এটা হেভি ফুলেছে।
পুজোর ব্যস্ততার ফাঁকেও কিন্তু বিয়েবাড়ির মানে সানাই কন্টিনিউ বাজছে, কিছু করার নেই, তো সেই জন্য মাঝে মধ্যেই আবার ভয়েস ওভারে চলে আসছি, কারণ কন্টিনিউ সানাইয়ের আওয়াজটা দিতে চাইছি না। আমিও এখানে মোটামুটি রেডি, আর পুজোয় বসে গেছে এবার সৌভিক, সাজিয়ে দিয়েছি মা সরস্বতীকে। মা সরস্বতীর মূর্তি কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। জানি মা সবসময়ই সুন্দর হয়, মা কখনোই অসুন্দর নয়, তবুও তোমাদের অ্যাপ্রিসিয়েশনটা আমাকে মোটিভেট করে সবসময়, সেই জন্যই তোমাদের কাছ থেকে জানতে চাই। তো পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই পুজোয় বসে গেছে, কিন্তু আমি এতটাই টায়ার্ড, আমি আর এখন কিছুই চেঞ্জ করিনি। আমি যে অবস্থায় ছিলাম সেই অবস্থাতেই বসে পড়েছি। বিকেলবেলা যেহেতু একটু লোকজন প্রসাদ খেতে আসবে বা আমাকেও বিয়েবাড়ি যেতে হবে, সেহেতু যেটুকু যা সাজগোজ করার, এবং খুবই সিম্পলে আজকে ওদের একদম ঘরোয়া অনুষ্ঠান, তো সেই জায়গা থেকে একদম হালকার ওপর সাজগোজ করেই যাব। আর এই হলো টোটাল ঠাকুর ঘর সাজানোর পর পুজো চলছে।
আর ঝিনুক খুব সুন্দর আলপনা দিয়েছে, সেটা তোমাদের দেখাবো, অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। তো পুজোটা আগে হয়ে যাক ভালোভাবে, তারপর তোমাদেরকে ঝিনুকের দেওয়া আলপনাটা শেয়ার করব। তো সব কিছুই করি, সব সময় যখনই কিছু নতুনত্ব হয় বা বাড়িতে আসে তখনই মনে হয় এই চারটে মানুষকে খুব মিস করি। ওরা থাকতে যদি এই সবগুলো হতো তাহলে সবথেকে খুশি হতাম আমি আর সৌভিক। যাই হোক, কিছু করার নেই। তোমরা দেখো, তোমরা যতটা আমাকে সাপোর্ট করো, অ্যাপ্রিসিয়েট করো, বা আমার ভুল হলে সেটাও বলে দাও, সেটার জন্য তোমাদেরকে সবসময় thanks. এভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো, এটুকুই শুধু বলবো।
তো সন্ধেবেলা মা সরস্বতীর আরতি টারতি করে সে মানে শাড়িটা পরে বসে পড়েছি, কারণ একটু বাদেই প্রসাদ খেতে কিছু মানুষজন আসবেন যারা প্রতি বছরই আসেন, কিন্তু আবার খুব জোরে জোরে সানাই বাজছে, সেই জন্য ভয়েস ওভারে চলে এসেছি। তো একটু হালকা জাস্ট অর্নামেন্টস পরবো এর সাথে, এবং সেটাও একদম সিলভার কালারের পরবো, কারণ আজকে এমন কিছু গর্জাস অকেশান ওদের নয়, তবুও যাওয়া। তো চলো আগে দেখে নাও কারা আসছে প্রসাদ খেতে। তো প্রসাদ খেতে চলে এসছে মানুষজন আমার বাড়িতে, এবং তাদের খাওয়ার সময় নেই, তারা এতটাই ব্যস্ত, সেই জন্য প্যাকিং করে এখন দিয়ে দেবো প্রসাদ। তো প্রসাদ প্রসাদ ওরা নিয়ে বেরিয়ে গেলে, দিদি আর ভাইরাস নিয়ে বেরিয়ে গেলে আমি যাব বিয়ে বাড়ি। আর ভিডিওটা এখন খুব বেশি আর লম্বা করব না, কারণ মোটামুটি তোমাদেরকে যতটা পারলাম শেয়ার করলাম তোমাদের সাথে। তো ওদেরকে প্রসাদটা একটু গুছিয়ে দিয়ে দেবো, দিয়ে বেরিয়ে যাব। তো আজকের লুকটা টোটাল তোমাদেরকে দেখিয়ে নিই আগে, সেটা তোমরা আগে দেখে নাও, তারপর ভিডিওটা আমি আজকের শেষ করে দেবো। এতটাই জোরে সানাইটা বাজছে যে ভেবেছিলাম যে ভয়েস ওভারটা দেবো না, কিন্তু সম্ভব হলো না, সেই ভয়েস ওভারেই ভিডিওটা শেষ করতে হচ্ছে। যাই হোক, আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হবে। তো আপাতত এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সিজন চেঞ্জ, ওয়েদার চেঞ্জ, আর ঘরে ঘরে সর্দি কাশি প্রবলেম চলছে, তো সেই জায়গা থেকে সবাই কিন্তু খুব সাবধানে থেকো। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না City Lights with Mou চ্যানেলটাকে। তো আজকের মতো টাটা করে দেবো, গুড নাইট। আর আজকে এই শাড়িটা পরে আর এই গয়নাটা পরে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। অনেক কিছু জানাতে বলছি আজকের কমেন্ট সেকশানে, সবগুলো কিন্তু মনে রেখে তোমাদের জানাতে হবে। তো চলো tata, good night, next video নিয়ে খুব শিগগির দেখা হচ্ছে।